দেখতেই পাচ্ছ আমাদের রবি কাকা চার করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা এসেছি আজকে চুনি নদীতে মাছ ধরতে। আর এই আমার সেই বিখ্যাত বন্ধু দেখতেই পাচ্ছ ভ্যাটকায় আছে। তো চলছে মাছ ধরা, চার করা চলছে, চার হবে, তারপর তোমাদেরকে মাছ ধরবো, ধরে তোমাদেরকে দেখাবো।
মাছ ওখানে
আর এই আমার সেই বন্ধু সুরেশ বন্ধু, তোমরা দেখেছো এর আগেও ভিডিওতে আছে। তো আজকে এখানে এসেছি মাছ ধরার জন্য।
দেখলাম না এখানে একটা
তো দেখা যাক কি রেজাল্ট হয় না হয়, সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো চুন্নিতে মাছ হচ্ছে না, তো আমার ওই দোস্ত ফোন করে বললো দাদা রুই মাছ হচ্ছে, একজন পেয়েছে, তা সেই কারণে আসা।
এই জায়গায় দেবো তাহলে এই তো
হ্যাঁ, সেই কারণে আসা। তো আমাদের এই টোপ চলছে, চার চলছে, এখানটা চার করা হচ্ছে, চার করি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। একদম কাছে দিয়েছি চার, হ্যাঁ একদম কাছে চার দিয়েছি, কেন টোপ কাছেই ফেলবো আমরা, দূরে ফেলবো না, দূরে প্রচণ্ড পরিমাণে স্রোত আছে। তো দেখা যাক কি রেজাল্ট হয়, অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এই সুরেশ বন্ধু এখানে হাত চিপ দিয়ে হচ্ছে তোমার ফলি মাছ ধরার জন্য টোপ দিয়েছে। তো চলো দেখা যাক কি হয়। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকো।
গড়াবে তো বটে।
তোমাদের সুরেশ দা মাছ ধরছে, খুব ভালো মাছ ধরতে পারে। তো দেখা যাক আজকে সুরেশ দা কী মাছ ধরে তোমাদেরকে দেখাই। এটা হলো, এই নদীটার নাম হলো চূর্ণী নদী, এটা নদিয়ায় অবস্থিত। আর যেখানে মাছ ধরছে সুরেশদার বাড়ি এখানটায়। তো আমি একদিন ফোন করলাম সুরেশদাকে, দাদা মাছ ধরে দেখাবে?
এটা বাটা মাছ, বাটা মাছ।
তো দেখা যাক কি হয়। মাছ অবশ্যই আজকে আমরা ধরবো, তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আর কত সুন্দর জায়গাটা দেখে নাও, এর আগেও তোমরা এই জায়গা দেখেছো, সুন্দর জায়গা। আর আমাদের এখানটায় টোপ মাখা চলছে,
এইটা হচ্ছে অন্য মাছ। ওই দেখো গাছের নিচে হলো নাকি ওটা?
ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদেরকে মাছ ধরে দেখাবো। তো এখানে প্রচণ্ড পরিমাণে স্রোত হচ্ছে, মাছ একটা হয়েছে না আটকে গেছে। তো
বসে বেঁধে গেছে।
দেখতেই পাচ্ছ মাছ একটা খেয়েছিল, তো কি হলো ব্যাপারটা বোঝা গেল না, আটকে গেছে মনে হয়। চলো দেখা যাক কি হয়।
হ্যাঁ, কত বড় বহর করে দিয়েছো।
মাটি টাকা না দিলে সব খাবে না।
তো চলছে, দেখা যাক কি হয়। চার তো করেছি আমরা, ফলি মাছ প্রচণ্ড পরিমাণে এইসব জায়গায় ফলি মাছ আছে, এই জায়গায় প্রচণ্ড পরিমাণে ফলি উঠছে। আর আমাদের এই কাকা টোপ রেডি করছে, টোপ রেডি হয়ে গেছে, টোপ দেওয়া হবে। আর দেখা যাক কি হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই টোপ ফেলা হবে আমাদের, বেশি দূরে টোপ দেবো না, কাছে টোপ দেবো আমরা। তো এই আমাদের টোপ রাখা আছে, তো দেখা যাক কি রেজাল্ট হয় না হয় তোমাদেরকে দেখাবো। আর রবি কাকা হচ্ছে গিয়ে ভালো মাছ ধরে, উনি হচ্ছে গিয়ে নদীতে সবসময় মাছ ধরে, দেখা যাক। তবে চূর্ণিতে খুব একটা ভালো মাছ নেই, সবাইয়ের মুখ থেকে শুনি যারা জেলেরা মাছ ধরে তারা বলে যে অতটা ভালো মাছ নেই। তবে আমরা চেষ্টা করছি, যদি মাছ হিট হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো শুধু ফলি মাছ বেশিরভাগ নড়ছে, তো দেখা যাক।
জল তো অনেকটা
তো টোপ আমরা দিয়ে দিয়েছি,
পুরো খাড়া হয়ে গেল,
টোপ আমরা দিয়েছি, দেখা যাক কি হয়। তো ভিডিওটা দেখতে থাকো।
অনেকটাই তো জল। হ্যাঁ,
তো টোপ আমরা একটা টোপ চেলে দিয়েছি, রেজাল্ট যদি হয় অবশ্যই জানাবো। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
মাছ না বাঁধা অব্দি পিঁয়াজ কিচ্ছু চলবো না, বুঝলে?
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছ কিন্তু চরম নড়ছে, কিন্তু মাছ খাচ্ছে না। আর আমাদের
ঝপ করে ফুটছে
দর্শক দেখে নাও,
সারি সারি।
সারি সারি বসে আছে।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
যা রে যা রে যা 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 যা।
এই তো কেনা বেড়া ওই মালই আবার ফেল, ওই মালই বাদ দে।
তো মোটামুটি বিকেলের লোক খুব সুন্দর, কিন্তু মাছ খাচ্ছে না। আমাদের এখানে মোটে সব হুইল পাতাই আছে, দেখতে পাচ্ছ এই দুটো হুইল দেওয়া আছে। তারপর তোমার এখানে একটা সেরেস্তা দেওয়া আছে, ওপরে একটা সেরেস্তা দেওয়া আছে, এই কাকা বসে আছে। তো চেষ্টা চলছে আমাদের মাছ ধরা, তো দেখা যাক রেজাল্ট কি হয়। দেখতে থাকো ভিডিওটা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচণ্ড মেঘ করেছে এইবারের দিকে, বৃষ্টি আসবে। তবে চেষ্টা আমরা চালাচ্ছি। ছাতুর টোপ আছে, পিঁপড়ের ডিম আছে, তো এই কাকা ওখানে আছে, কাকা পরে গেছে। অবস্থা খুবই খারাপ, চারিদিকে মেঘ করেছে, এপারে পরিষ্কার আছে, মেঘ এই পার থেকে করতে করতে আসছে মেঘ। তো আমরা দেখছি অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে, হাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ গাছের পাতা কেমন নড়ছে, হাওয়া শুরু হয়ে গেছে। তবে আমরা চেষ্টা করছি মাছ ধরার জন্য। যদি বৃষ্টি চলে আসে বন্ধুরা কিছু করার নাই, হ্যাঁ, তো দেখবো মাছ ধরার জন্য এসছি। তবে এখন প্রায় বাজে ধরো ওই দুটো আড়াইটা তিনটে বাজে, এখনও সময় অনেক আছে, আমরা এসছি লেটে। শুধু দেখো বন্ধুরা, এখন ফলি মাছ কী করছে দেখো, বড় বড় সাইজের ফলি, ধূপ ঢাপ ঢিপ ঢাপ করে উঠতেছে, কিন্তু কেউ টোপ খাচ্ছে না। তো চেষ্টা চালাচ্ছি, দেখা যাক কি হয়। যদি হিট হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আশা করি ফলি মাছ ধরার ইচ্ছা আছে, দেখা যাক ফলি মাছ যদি হয়। চারে খুব ফলি উঠতেছে, তো দেখা যাক। তো এই কাকা চলে এসছে, তো চলো জোয়ার এক্ষুনি দেবে, জোয়ার দিলে হয়তো জোয়ারা যদি টান হয় তো হয়তো হলে হতে পারে, দেখা যাক কী রেজাল্ট দেয়।